ভারতী ঘোষ বলছেন?
হ্যাঁ বলছি, নমস্কার, বলুন।
নমস্কার দিদি, আমি Bongo Tv থেকে রোজিনা বলছিলাম। বলছি দিদি, সঞ্জয় রায়ের আমৃত্যু পর্যন্ত কারাদণ্ড হলো, কিভাবে দেখছেন রায়টাকে?
দেখছি মানে আমি লজ্জিত, আমি লজ্জিত যে আমি এই সমাজ ব্যবস্থার মধ্যে এই সময় রয়েছি। আমি খুব লজ্জিত যে এই সময়, এই শতাব্দীতে আমি জন্মগ্রহণ করেছি। আমি লজ্জিত যে আজকের দিনটা আমাকে দেখতে হচ্ছে। একটা কথা বিচারক বলেছেন যে this is not the rarest of the rare, যেখানে একজন মহিলা ডাক্তার, লাইফ সেভার, মাত্র 31 বছর বয়স, এইভাবে একটা অমানবিকভাবে ধর্ষিত হয়, তার সমস্ত হাড় পাঁজর ভেঙে তাকে খুন করা হলো, এবং কোথায় না একটা স্টেট প্রোটেক্টেড গভর্নমেন্ট হসপিটালের মধ্যে, যেখানে তার সিকিউরিটি সব থেকে বেশি থাকা উচিত ছিল, এমন একটা ঘটনা যেখানে লক্ষ লক্ষ মা বোন রাস্তায় ভেঙে নামলেন, রাত দখল করলেন, বললেন আমরা ন্যায় বিচার চাই। পৃথিবীর কোনা কোনা থেকে আওয়াজ উঠলো যে আমরা ন্যায় বিচার চাই। এরকম একটা ঘটনা যদি রেয়ারেস্ট অফ the rare না হয়, তাহলে কোন জিনিসটা রেয়ারেস্ট অফ the rare? তাহলে আমরা বিচার, যে এই যে পুরো বিচার ব্যবস্থা, তার থেকে আমরা কি আশা করতে পারি? আমাদের তো আশা করার কিছু নেই আজকে। আমরা তো কারোর ওপর নির্ভর করতে পারছি না। একটা সমাজ ব্যবস্থা।
কিন্তু দিদি, সঞ্জয় রায় কি একাই দোষী? সেক্ষেত্রে সঞ্জয় রায়ের যাবজ্জীবন হলে যারা এখনো পর্যন্ত বাইরে আছে, ধরা পড়েনি, সেক্ষেত্রে সঞ্জয় তো রাজসাক্ষীও হতে পারে, এই অপশনও তো রয়েছে।
শুনুন, সঞ্জয় রায়কে রাজসাক্ষী করার আগে, রাজসাক্ষী মানে যার প্রাণটা দেওয়া হলো, তার প্রাণটা বাঁচিয়ে দেওয়া হলো, সে রাজসাক্ষী হলো, সেটা অপরাধের আরেকটা লেভেল। যে অপরাধী ডিএনএ মিলে যায়, যে অপরাধ করেছে বলে একদম মানে শাশ্বত সত্য হিসেবে তদন্তে প্রমাণ হয়, তার ফাঁসি সমাজ দেখতে চায়। তার কারণ সমাজ চায় যে একটা এই ধরনের অপরাধে খুব তাড়াতাড়ি করে শক্তভাবে ন্যায় বিচার হোক, যাতে সমাজের অন্য অন্য অপরাধীরা হুমকে দাঁড়ায় এবং মনে করে যে না, এই অপরাধটা করলে আমাদের এই শাস্তিটা হবে। সেই জায়গা থেকে আমরা সরে এসেছি। আমরা একটা বিচার ব্যবস্থাকে এমনভাবে নিয়ে গেছি যে দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন এই ভদ্রমহিলা যিনি মারা গেছেন, তার বাবা মা যেভাবে চোখের জল ফেলতে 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 চোখের জল শুকিয়ে গেছে, অপেক্ষা করছে ন্যায় বিচারের জন্য, তেমনি সমাজও দেখতে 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 ঝিমিয়ে পড়ছে, জানছে যে এ আর কবে হবে। এরপরেও যদি আপনারা মনে করেন যে রাজসাক্ষীর জন্য তার বাঁচিয়ে রাখা উচিত, আরো কিছু আসা উচিত, তাহলে আমি আপনাদের প্রশ্ন করব, যে সন্দীপ ঘোষ এবং আরো যারা যারা অ্যারেস্ট হয়েছিল তাদের সাপ্লিমেন্টারি চার্জশিট 90 দিনের মধ্যে না দেওয়ার জন্য তাদের ডিফল্ট বেল হয়ে গেল। তাহলে আর কবে বিচার হবে? রাজসাক্ষী আনার কি এইটা পদ্ধতি যে তাকে যাবজ্জীবন দিয়ে ভেতরে পাঠিয়ে তবে রাজসাক্ষী করবে? এটা পদ্ধতি নয়। ন্যায় বিচার আশা করে খুব শক্ত বিচার এবং খুব দ্রুত বিচার, এবং সমস্ত সমাজ, আমি বলছি তো আজকে আমার লজ্জা করছি, সমাজের অনেক মহিলা লজ্জিত যে এত বড় একটা ঘটনার পরে যেখানে ডিএনএ টেস্টও দেখায় যে হ্যাঁ he is the rapist, maybe ও একা ছিল না, হতে পারে, কিন্তু ও যে ছিল এটা তো প্রমাণিত। তাহলে প্রমাণিত হলে কেন কেন তার ফাঁসি হবে না? এবং অন্য অন্য যদি কেউ থাকে সে সম্বন্ধে যারা তদন্ত করছেন তারা পরিষ্কারভাবে কোর্টকে কেন জানাবেন না? কোর্টকে তো জানায়নি সিবিআই, বলেছে he is the only one. তাই যদি হয়, সিবিআই যারা তদন্ত করছে তারা যদি বলে যে he is the only one, তাহলে তার ফাঁসি কেন হলো না? এটা কেন এই কথাটা আমাদের আজকে শুনতে হলো এই সমাজ ব্যবস্থার মধ্যে যে this is not the rarest of rare? এটা যদি রেয়ারেস্ট অফ রেয়ার ঘটনা না হয়, তাহলে আমি জিজ্ঞেস করছি বিচার ব্যবস্থাকে, what is the rarest of rare? Define করুন, ডেফিনেশন দিন, আনুন।
দিদি, একটা জিনিস আমি এই মুহূর্তে দাঁড়িয়ে জিজ্ঞাসা করবো, তথ্য প্রমাণ তো লোপাট হয়ে গেছে, তথ্য প্রমাণ তো কিছু বেঁচে নেই রীতিমতো। সিবিআই তাহলে এই কথাটাও কেন আদালতের সামনে বললো না? কারা তথ্য প্রমাণ লোপাট করলো, কে দায়ী?
আজকে দেখুন এই যে ঘটনাটা ঘটেছে, এই ঘটনাতে এভিডেন্স ট্যাম্পারিং এবং এভিডেন্স ডিস্ট্রাকশন একটা খুব বড় জিনিস যেটা আমাদের চোখে এসেছিল। আমাদের কাছে আরো চোখে এসেছিল যে এফআইআর রেজিস্টার করতে অনেক ডিলে হয়েছে। আমাদের এটাও চোখে এসেছিল যে যে মারা গেছে মেয়েটি, তার বাবা মাকে তার মৃত সন্তানের মুখ দেখতে পর্যন্ত দেয়নি, অনেক ঘন্টা বসিয়ে রেখেছিল, তারপর তার মুখ দেখতে পায়। অনেক অনেক জিনিস ছিল এই তদন্তের মধ্যে, কিন্তু সব থেকে বড় জিনিস যেটা সমাজ আজকে অপেক্ষা করেছিল সেটা হচ্ছে সুবিচারের জন্য। এই সুবিচারটা সমাজ পেত যদি একটি মানুষ যার অপরাধটা প্রমাণ হয়ে গেছে, অলরেডি প্রমাণ হয়ে গেছে যে he is a rapist এবং he is a murderer. আপনারা হয়তো জিজ্ঞেস করতে পারেন যে is he the only one? এর উত্তরটা সিবিআই দেবে, তার কারণ সিবিআই তদন্ত করছে, if is the only one, but এর অপরাধটা তো প্রমাণ হয়েছে, তাহলে এর যে অপরাধ প্রমাণ হয়েছে তার জন্য কেন ফাঁসি হবে না? যেখানে পুরো সমাজ রাস্তায় নেমে আসে, পুরো সমস্ত নারীরা এক জোটে বলেছে সারা পৃথিবীর যে শাস্তি হওয়া উচিত, সেখানে কিভাবে বলা হয় যে না এটা এত রেয়ার নয়? তাহলে কোনটা রেয়ার ভাই, আমি জিজ্ঞেস করি।
একদম দিদি, আরেকটা জিনিস হচ্ছে 17 লক্ষ টাকা যখন মানে নির্যাতিতার বাবা মাকে দিতে চাওয়া হয়েছে, তখন নির্যাতিতার বাবা মা কার্যত তারা অস্বীকার করে, তারা বলে আমাদের চাই না, আমরা নিতে চাই না, আমরা বিচার চাই।
আপনারা একটু এই সমাজটাকে দেখুন, এই সমাজটা এই শতাব্দীর একটা অত্যন্ত উন্নত সমাজ। এই সমাজে মেয়েরা যখন বাইরে চাকরি করতে যাচ্ছে, আপনিও একজন মেয়ে, আমিও একজন মেয়ে, আরো যারা যারা বাইরে গিয়ে ওয়ার্কিং উইমেন যাদের বলা হয়, তারা একটা পুরো ভিশন নিয়ে তারা এগিয়ে যায়। এই সমাজের উন্নতি মায়েদের মেয়েদের উন্নতির উপর নির্ভর করে। এই যে সমাজ, এই যে বর্তমান যুগ, এই যে অত্যন্ত মডার্ন কালচার সোসাইটি যেটা আমরা বলি, সেখানে একজন এই ধরনের লাইফ সেভার এবং এত meritorious talented young life saver মারা যাওয়ার পরে এটা কি উচিত ছিল যে তার বাবা মাকে এই টাকাটা অফার করা? তার বাবা মা তার মেয়েকে একজন ওয়ার্কিং উইমেন হিসেবে তৈরি করেছে এই দিনটার জন্য যে সে রেপ হয়ে মারা যাবে এবং তাদেরকে এই টাকা অফার করা হবে। এই সমাজ কি এই জিনিস বরদাস্ত করবে? এটা আপনাকে জিজ্ঞেস করছি আমি। এই সমাজ কি বরদাস্ত করবে? আজকে যদি আমি এইভাবে রেপ হয়ে মারা যেতাম, আমার বাবা মা কি এই টাকার জন্য অপেক্ষা করতো?
দিদি, আপনাকে শুধু আমি একটা কথা জিজ্ঞাসা করতে চাই, এই মুহূর্তে দাঁড়িয়ে কলকাতা পুলিশ যা করলো সিবিআই তো তাই করলো, তাহলে সিবিআই আলাদা কি করলো?
কোনো সন্তান।
কেন অপরাধীদেরকে বার করে আনতে পারলো না? এই মুহূর্তে তো এটা সবাই প্রশ্ন করছে।
আমি প্রথম প্রশ্ন করব যে সাপ্লিমেন্টারি চার্জশিট বা কমপ্লিমেন্টারি চার্জশিট দিয়ে আপনারা কেন প্রিন্সিপালের এবং লোকাল ওসির বেলটা ব্লক করলেন না? এটা প্রথম প্রশ্ন করব। আমি আজকে আমার ধর্ম, কর্ম, পার্টি সবার উপরে উঠে গিয়ে আমি ন্যায় চাইছি, আমি সমাজের জন্য ন্যায় চাইছি, আমরা যারা মেয়েরা বাইরে বেরিয়ে কাজ করি তাদের জন্য আমি ন্যায় চাইছি। আমার প্রথম প্রশ্ন হবে যে আজকে কলকাতা পুলিশের যে সমস্ত অফিসাররা এই কেসটাকে নষ্ট করার জন্য জোট বেঁধে নামলো, আর তারপর সিবিআই যেভাবে সন্দীপ ঘোষের বেইল হয়ে গেল দেখলাম, কোনো পদক্ষেপ নিল না, এর বিচারটা যেন সমাজের মারা মেয়েরা করে। কেন গণ আদালত হচ্ছে সব থেকে বড় আদালত, আমাদের আদালত, সমাজের আদালত হচ্ছে সব থেকে বড় আদালত। আমরা আবার রাস্তায় নামবো, এই বিচার চাইবো, যে যেখানে এই কেস যেভাবে নষ্ট করেছে। আর আরেকটা কথা বলি, এই কেসের রায় দেখেছেন কিভাবে বেরোলো? ধীরে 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 আস্তে আস্তে কেন বেরোবে? যেদিন আপনি দোষী সাব্যস্ত করেছেন, আপনি তো আপনার জিনিসপত্র তো পড়েই এসছেন, তো সেই দিনই তো আপনি রায় ঘোষণা করবেন। আপনি পরের দিন বেলা 2:30-র সময় রায় ঘোষণা করছেন কেন? এত গুজুর গুজুর ফুসুর ফুসুর কিসের?
কিসের?
দিদি, আর একটা জিনিস আপনাকে বলতে চাই, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে সর্বোচ্চ সাজার আর্জি জানিয়েছেন, তিনি আজকে জানিয়েছিলেন, এই বিষয়টা কিভাবে?
আজকে হ্যাঁ, আমাদের স্টেটের উচিত অ্যাপিল করা, স্টেটের উচিত অ্যাপিল করা। তার কারণ এটা একজন বাঙালি মেয়ে যার সম্বন্ধে এই ঘটনা ঘটেছে। পুরো বাংলা, আমি ভারতবর্ষ বলছি না, তার কারণ ভারতবর্ষ তো আছেই, পৃথিবী তো আছেই, কিন্তু বাংলা, আমরা বাঙালি প্রতিটা মেয়ে চাইছি যে স্টেট should appeal এবং এটা সুপ্রিম কোর্টে যাক এবং ফাঁসি হোক। তারপরে সিবিআই এর ওই বই, তথ্য পুঁথি, তার মধ্যে থেকে সিবিআই যদি বের করে যে আরো অন্য রেপিস্ট ছিল, আমি জানবো যে কোনো জায়গায় তদন্ত হচ্ছে। আর তা না হলে আমি বলবো, আমি প্রথম যেটা দিয়ে শুরু করেছি, আমি অত্যন্ত লজ্জিত। আমার লজ্জা করছে যে এই সময় আমি জন্মালাম কেন, আমি বিদ্যাসাগরের সময় জন্মালাম না কেন, আমি রামকৃষ্ণ দেবের সময় জন্মালাম না কেন? এই জিনিস যদি আজকে তারা দেখতেন, রবিগুরু দেখতেন, কি কি মনে করতেন বলুন তো, কি মনে করতেন? এটা তো লজ্জাজনক পরিস্থিতি যে একটা মেয়ে, একটা ডাক্তার, হ্যাঁ, এইভাবে হাত ভেঙেছে, পা ভেঙেছে, মুখ থুবড়ে দিয়েছে, তাকে ধর্ষণ করেছে, তাকে খুন করেছে। আজকে একটা জায়গায় শুনতে হলো যে this is not the rarest of the rare, then what is? হ্যাঁ, is this a statement from a person of the judiciary in a modern society which we say is modern, cultured and just? I am really ashamed, very ashamed.
দিদি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। নমস্কার।